তো আছি। অনেকদিন যাবত ভিডিও করতে পারতাছি না, লাইভে হইতে পারতাছি না, ভিডিও ছাড়তে পারতাছি না, কিচ্ছু করতে পারতাছি না। আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিল গা, মাঝখানে আরো ঈদের চাপ, মানে ভিডিও করতে পারতাছি না, খুব প্যারায় আছি। সব দিক দিয়ে প্যারা, লাইফ লইয়া প্যারা, সব দিক দিয়ে গাইস প্যারা আছি অনেক প্যারার মধ্যে। আর তো গরম, গরুর মাংস আর গরম দুইটা এক লগে। এই যে প্রকৃতি কত সুন্দর, হ্যাঁ, এই যে স্রোতে পানি যাইতেছে। গাইস, তো সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। কিরে লেরা, বই রিসুস কে তুই? কিসে মন খারাপ কে? মন খারাপ কে? এনো কেলে বই রিসস? শার্ট খোল, শার্ট খোল, বাঁচতে না তো। যে গরম, বাঁচতে না, হার্ট ফিল করবি।